প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখানে একটা ওয়েবসাইট লিখতে হবে, সেটা হচ্ছে nidw.gov.bd। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন দেখবেন এখানে এনআইডি অনলাইন সার্ভিস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। আমি এটা ক্লিক করে দিলাম। এটা আসলো আমাদের হোম পেজ। হোম পেজের পরে এই এনআইডি ওয়েবসাইটে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার নিচে লগ ইন করতে হবে, আর যদি অ্যাকাউন্ট না থাকে এই যে এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করতে হবে। কি কি চাই এটা একবার দেখে আসি। এখানে আপনার রেজিস্টার করার জন্য আপনার এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে অথবা ফর্ম নাম্বার দিতে হবে আর জন্ম তারিখ দিতে হবে। তারপর এইখানে আপনার এই ছবিতে যেটা আছে সেটা দিয়ে সাবমিট করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেহেতু আমি লগ ইন করব। লগ ইন করার জন্য এই যে হোম পেজ আসবে, হোম পেজের একদম নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে আসার পরে দেখেন এখানে এনআইডি কার্ড নাম্বার দিতে হবে, যেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আপনার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনার ছবিতে যেটা আছে সেটা দিতে হবে। দেওয়ার পর লগ ইনে ক্লিক করতে হবে। আমি এখন সেটা দিয়ে দিচ্ছি। এটা আমার হোম পেজ চলে আসলো। হোম পেজ চলে আসার পরে আপনি দেখে নিতে পারবেন এটা আপনার প্রোফাইল আছে, রি-ইস্যু আছে, পাসওয়ার্ড পরিবর্তন আছে, এনআইডি কার্ড স্ট্যাটাস আছে, ডাউনলোড অপশন আছে, জাতীয় পরিচয়পত্র। তো এইখানে আমি এখন ডাউনলোড করব। তো এই ডাউনলোডটা প্রথম অবস্থায় কিন্তু ফ্রি ছিল, তারপরে কিছুদিন পরে এইটা পেইড ভার্সন হয়ে গিয়েছিল, যেটার জন্য পেইড করতে হবে। কিন্তু এখন আবার ফ্রিতে ডাউনলোড করা যাচ্ছে। এটার জন্য আমি এখন ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা চলে আসলো আমার এনআইডি কার্ড। এখন এইটা আপনাকে ডাউনলোড করার জন্য কিবোর্ডে আপনি Ctrl+P এই অপশনটা ক্লিক করতে পারেন, তাহলে চলে আসলো। তারপর এখানে সেভ অ্যাজ পিডিএফ এটা সিলেক্ট করে সেভ করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি সেভ করছি, সেভ করে ডাউনলোড দিয়ে হয়ে গেল। আর অথবা ব্রাউজারে যে প্রিন্ট এই যে এরকম অপশন থাকে, এটাতে ক্লিক করলেও হয়ে যাবে।